আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আপনারা সবাই জানেন যে মঙ্গলবার আমাদের নিউ মার্কেট জোন বন্ধ থাকে। শুধুমাত্র আগামীকাল আপনাদের জন্য কিন্তু আমাদের পূর্ণিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের অটো মার্কেট জোন বন্ধ থাকলেও আপনাদের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তো যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি। দেখেন পাকিস্তানি শোরুমটার মধ্যে এত পরিমাণে কালেকশন থাকবে আগামীকাল, সব অফারে থাকবে আপনাদের জন্য। এখানে তাওয়াক্কালের আল তাওয়াক্কালের ড্রেসগুলো পাবেন, বিন খালিদ বিন হামিদের কালেকশনগুলো থাকবে, সব পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার। যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটু লাক্সারি ড্রেস পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আমাদের এই শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু রেডি ড্রেস থাকবে, রেডি আনরেডি পাকিস্তানি রেওয়াতের ড্রেস। এটা তিন হাজার বত্রিশশো টাকায় সেল হয়, কিন্তু আমরা আগামীকাল অফারে দিব মাত্র আঠারোশো টাকায় ড্রেসগুলো। এখানে হাজার হাজার ড্রেস দেখেন, ক্যাটালগ প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ক্যাটালগ। এগুলো প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে, এগুলোর মধ্যে শিফনের দোপাটা থাকবে, কটনের দোপাটা থাকবে। এগুলো আঠারোশো টাকা অফারে থাকবে আগামীকাল মঙ্গলবার। সারাদিন এই অফারগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস হচ্ছে শোরুম থেকেও নিতে পারবেন। এখানে দেখেন, এখানে সব ধরনের নুটসের কালেকশন পাবেন, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, রেডি অ্যান্ড রেডি সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে পাকিস্তানি উজালের ড্রেসগুলো পাবেন, ready three piece, luxury ready three piece, ready gown এবং লাভেলো, যেটা তাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, লাভেলো ভলিউমের ড্রেসটা থাকবে এখানে। এখানে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আছে ইনশাল্লাহ। তো আগামীকাল অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।